হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, অনেকদিন পর নিয়ে চলে এলাম ড্যামি। তো ড্যামির ওপরে আজকে আমি তোমাদেরকে দেখাবো মাসাজ পয়েন্ট, বেসিক কয়েকটা মাসাজ পয়েন্ট দেখাবো। তোমরা যারা বিগিনার আছো তারা কিন্তু অনেকেই ভয় পেয়ে থাকো যে মাসাজ তোমরা কিভাবে করবে। তো চলো, তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুরো হেয়ারগুলো কিন্তু ফেসিয়াল ব্যান্ড দিয়ে আমি আটকে দিয়েছি। তোমরা জাস্ট দেখো আমি যেভাবে করেছি। তো দেখো, তো ফেস আমি আগে থেকেই ক্লিন করে নিয়েছি। তো এবার কিন্তু আমি মাসাজ ক্রিম নেব। জাস্ট বেসিক কয়েকটা আমি পয়েন্ট দেখাবো, সেই পয়েন্ট থেকে কিন্তু তোমরা যদি এই পয়েন্টগুলো দিয়ে মাসাজ প্র্যাকটিস করো তোমরা কিন্তু অবশ্যই শিখে নিতে পারবে ফেসিয়ালের মাসাজ। তো তোমরা দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ মাসাজ করার সময় কিন্তু তোমরা পুরো হাতটা দিয়ে কিন্তু মাসাজ করতে হবে। দেখো।